স্বাগত বন্ধুরা Curry কুরির তরফ থেকে। Curry কুরি আজ তোমাদের কাছে একটা বেশ মজার একটা মাখা নিয়ে এসছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে একটা কাঁচা আম আছে। কাঁচা আমটা আমি কিভাবে মাখি, অনেকেই অনেক রকমভাবে মাখে, তবে আজকে আমি কিভাবে মাখি সেটা আমি আম তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি আমটাকে একটু কিভাবে কাটবো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমটাকে আমি ধুয়ে নিয়েছি, এটার বোটাটা ছাড়িয়ে নিলাম। এবার এটাকে আমি ভালো করে পিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে এটাকে বটি দিয়েও কাটতে পারো। দেখো আমটাকে আমি পুরো এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি খুব সরু সরু করে কেটে নেব। দেখো পুরো আমটাকে আমি ঠিক এইভাবে মানে কেচে নিয়েছি। এবার এটাকে আমি আস্তে আস্তে বেশ পাতলা পাতলা করে কুচিয়ে নেব। দেখো এইরকম করে আমটাকে আমি কুচিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এটাকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এতে আমি প্রায় পৌনে এক চা চামচ লবণ দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা আমি ভালো করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দেব। দেখো এখানে আমি দুই টেবিল চামচ কাসুন্দি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ চিনি। এখানে দুটো গন্ধরাজ লেবু পাতা, এই গন্ধরাজ লেবুর পাতা দুটোকে আমি এখানে কেটে এর সঙ্গে দিয়ে দেব, তাহলে আমার গন্ধটা ভালো হবে। এবার এটাকে আমি একটু হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি একটু ঝালটা কম খাই সেই জন্য আর লাল লঙ্কার গুঁড়ো দেবো না। এখন দেখো এতে আমি প্রায় এক টেবিল চামচ সর্ষের তেল, এর মধ্যে কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে চটকে নিচ্ছি। এবার দেখো এখানে আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছি। এই লেবুটাকে আমি হালকা করে একটু ঘষে উপর থেকে এর ছালটায় অল্প অল্প একটু একটু করে দেব, তাতে আমার এই মাখাটায় গন্ধরাজ লেবুর গন্ধটা খুব সুন্দর হবে। পাতা দিলেও হয়, তার মধ্যে যেহেতু লেবু আছে একটু ঘষে এর মধ্যে দিয়ে দিলাম।
এবার এটাকে ভালো করে আবার একটু মিশিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য রেখে দেবো। দশ মিনিট থেকে আধ ঘন্টা এর মধ্যে এটাকে এইভাবে রেখে দেবো। দেখবো এটা খুব সুন্দরভাবে মজে রয়েছে এবং খাওয়ার টেস্টটা এটা বেড়ে যায়। আধ ঘন্টা হয়ে গেছে বন্ধুরা, দেখো ঢাকনাটা তুলে নিলাম। আমার আমের থেকে বেশ সুন্দর একটা জল বেরিয়েছে, রস, চিনিটাও গলে গেছে, নুনটার থেকে বেশ আম মজে গিয়েছে নুন দিয়ে মাখাতে। এবার আমি এটাকে এই পাত্রে ঢেলে নিচ্ছি, বা এখান থেকেও আমরা কিছু খেতে পারি, কিন্তু এই পাত্রে ঢেলে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ এই পাত্রে এটা কেমন হয়েছে। তো এবার আমরা এটাকে কিভাবে সার্ভ করতাম আমরা ছোটোবেলায়, এটা এই মাখাটা পেলে আমরা ভীষণ খুশি হতাম। তো এটাকে আমরা কিভাবে সার্ভ করতাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখন এই মুহূর্তে আমার কাছে কলা পাতা নেই, কিন্তু আমার বাড়িতে কলাবতী ফুলের গাছ আছে, সেই গাছের পাতা আমি কিছু ছিঁড়ে এনে ধুয়ে নিয়েছি ভালো করে। দেখো আমরা এইভাবে এটাকে দিয়ে এরকম করে একটা ঠোঙা মতো তৈরি করে নিতাম ছোটোবেলায়। তারপরে আমাদেরকে এর মধ্যে এটা দেওয়া হতো, দেওয়া হতো এই রসটা। তো এই যে তলা দিয়ে এখান দিয়ে এই যে ফোঁটা ফোঁটা করে ফোঁটা ফোঁটা করে রসটা পড়ছে, এর তলায় মুখ দিয়ে আমরা খুব সুন্দর করে এটাকে বেশ মজা করে খেতাম। হ্যাঁ, তোমরা যারা ছোট আছো তোমরা এইভাবে করে খেতে পারো, এটা খুব ভালো লাগে। তো আজকে তো দেখলে এটা কিভাবে আমি করলাম। তো তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। তোমরা এই গরমে সাবধানে থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো, আর দেখতে থাকো Curry কুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। ধন্যবাদ।